আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মিহির হোসেন। প্রতিনিয়ত সব রাজকীয় ফার্নিচার নিয়ে আমাদের আজকে যে মালয়েশিয়ান প্রবাসীর যে তিনটা ফার্নিচারের শেষ হচ্ছে ভিক্টোরিয়া সোফা। তো এটা কিছুক্ষণ আগে আমরা ফোম ম্যাট ইয়েগুলো কভারগুলো অর্ডার করেছি, তো আমাদের এই শোরুমে দিয়ে গেল কোম্পানি থেকে। তো এখন আমরা আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা আমাদের কাছ থেকে যে ফোম কভারগুলো আপনারা ভালো মানের পাবেন এই জন্য, যেহেতু আমরা কোম্পানির কাছ থেকে আমরা পাইকারি ব্যবসা করি, তো কোম্পানি আমাদেরকে ভালো জিনিসটাই পাইকারিতে দেয়। তো কাস্টমারকে যখন আমি বললাম যে আপনারা অনেক কম প্রাইসে আমার কাছ থেকে পাবেন, তখন ওনারা আমাকে অর্ডার দিছে যে ঠিক আছে আপনি। তো এখন আমরা আপনাদেরকে এই টি টেবিলটা দেখাই। খুব সুন্দর একটা টি টেবিল দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা টি টেবিল আমরা করছি, পাতা ডিজাইন। তো এই টি টেবিলটার সাথে আরেকটা কর্নার টেবিল আছে, টু টু ওয়ান সোফা। বিশেষ করে আমরা অরিজিনাল ভিক্টোরিয়া চিটাগাং সেগুন কাঠের, আসলে ওনার আর একটা ফার্নিচার খাট, ওই যে আমরা আপনাদেরকে প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও দেখেছি, এবং একটা ডাইনিং আট চেয়ারের। তো ভিক্টোরিয়া মানে হচ্ছে রাজকীয় ফার্নিচার, রাজকীয় ফার্নিচার মানে হচ্ছে কাজী ফার্নিচার গ্যালারি। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা দেখেন আমরা অবশ্যই রাজকীয় ফার্নিচারের ব্যবসা করি, অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। দেখেন খুব কাছ থেকে আমি আপনাদেরকে হাতলগুলা দেখাচ্ছি যে কি সুন্দর সেগুনের ফাইবারগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর সেগুনের ফাইবারগুলো দেখা যাচ্ছে। তো এই সোফাটা আমাদেরকে জসিম ভাই, মালয়েশিয়ান প্রবাসী জসিম ভাইয়ের, আজকে এটা চলে যাবে। তো আমি আসলে নিজে ভিডিওটা করলাম দেখানোর জন্য। দেখেন টি টেবিলটাও ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া মানে হচ্ছে পায়াটা বেঁকা, এই হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের কারুকাজ। আসলে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ফার্নিচার প্রস্তুতকারক কাজী ফার্নিচার গ্যালারি। তো কভারগুলো দেখেন, আমরা ওনাদের পছন্দ করা অনেকগুলো ডিজাইন দিয়েছি, ওনারা এটা পছন্দ করছে। তো ইনশাআল্লাহ আমাদের ফার্নিচারগুলো চলে যাবে। আমরা সবসময় রাজকীয় ফার্নিচারের নিজেদের ফ্যাক্টরিতে ফার্নিচার তৈরি এবং নিজেদের ফ্যাক্টরিতে লিকার করা কমপ্লিট হয়েছে আজকেই। তো এই ফার্নিচারগুলো ইনশাআল্লাহ যাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজী ফার্নিচার গ্যালারি রাজকীয় ফার্নিচার তৈরি করে, রাজকীয় ফার্নিচার মানেই হচ্ছে কাজী ফার্নিচার গ্যালারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমাদের ফেসবুক দেখেন আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ফলোয়ার দিয়ে রাখবেন, সবসময় নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার পাবেন আমাদের কাছে। আর যারা ইউটিউবে দেখবেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সবসময় নতুন নতুন ফার্নিচার দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ডিজাইনগুলো আমি আপনাদেরকে ভালো করে আসলে দেখানোর চেষ্টা করতেছি, পায়াগুলা, নকশাগুলা। তো অসাধারণ সুন্দর ডিজাইন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রাজকীয় ফার্নিচার মানে হচ্ছে কাজী ফার্নিচার গ্যালারি।